বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে বাগানে একটি ইম্পর্টেন্ট জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আসছি। এর আজকে থেকে এই যে আপনার এর আগের চালানের যে ফলগুলা ছিল 30 দিনের স্টেজে যে ভিডিওটা আমি দিয়েছিলাম আপনাদেরকে, যে বৃষ্টির কারণে সব পেকে গেছে, তো আলহামদুলিল্লাহ এই একই স্টেজে এসে আজকের ফলগুলার বয়স কিন্তু 30 দিন, মিনিমাম সাইজ 500 গ্রাম প্লাস অ্যাভারেজ। এই যে একেবারে পরিপূর্ণ কাঁচা এখনও আছে আলহামদুলিল্লাহ। একদম চারিদিক দিয়ে দেখেন একই স্টেজের ভিডিও, ঠিক আছে? তো সবসময় ঔষধ একই ঔষধ দিলে হবে না, একটু ঘুরায় ফিরায় সব কিছুই দিতে হবে। এই যে দেখেন একই স্টেজের ভিডিও, এই যে 30 দিন বয়স, এই ফলটার বয়স আজকে 30 দিন। আর মার্কেটের যে অবস্থা, আমি আড়ত থেকে আসলাম তো সে অবস্থাটা দেখলাম, তাতে 7 থেকে 8 দিনের ভিতরে হয়ে যাবে। এই যে দেখেন এই ফল, ছোট্ট ফল, এখানে একটা পাকা আছে, দুইটা, তিনটা, এগুলো পাকতে পাকতেও মনে করেন অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন 30 দিনের স্টেজের ভিডিওটা আজকে দিচ্ছি আমি। সম্মানিত ভিউয়ার্স, আবহাওয়া যদি এখনো অনুকূলে আসে, এই ফলগুলোর মিনিমাম সাইজ 1 কেজি হয়ে যেতে পারে। এবং আমার গাছ তো ডুবে গেছিল, আপনারা সকলেই জানেন, গোড়া একেবারে গোড়া টোড়া নিয়ে ভুঁইতে কোনো জমি দেখা যাচ্ছিল না। তো তারপরেও আলহামদুলিল্লাহ গাছের জেলিগুলা কিন্তু এখনো প্রচুর শক্ত, কিছু গাছ একটু তুবড়ে আছে, সমস্যা নেই। তবে এবারে যে স্টেজে আছে অনেক ফুল আসার সম্ভাবনা আমি দেখছি। সম্মানিত ভিউয়ার্স, এই ড্রাগন ফলের সাইজগুলো কতটুকু হবে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, এবং যারা ওষুধ ব্যবহার করেছেন বা করছেন আপনাদের ফলের সাইজগুলো কেমন অবশ্যই আমাকে জানাবেন। তবে আমাদের ফলে কিন্তু কোনো প্রকারের টনিক ব্যবহার করা হয় না, এটা কিন্তু আপনার ভিআইপি স্টাইলে চাষ করা হয় এবং আমাদের ফলগুলো আল্লাহর রহমতে সঠিক সময়ের মধ্যে কিন্তু আমাদের ফলগুলো পরিপূর্ণ পেকে যায়। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করলাম, তো এই যে ছোট ফলগুলো আমার যে এইগুলো আসছে নতুন, এগুলা কিন্তু সব পেকে গেছে, ঠিক আছে? এই যে ছোটগুলা, এগুলো যে কিছুদিন আগে আসছে, যা 5-6 দিন আগে, এই যে এগুলা পেকে গেছে, এগুলাতে আর আমি ওষুধ দিলাম না, মানে আর প্রয়োজন মনে হলো না আমার। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমার শরীরটা তেমন ভালো না, আজকে আমি ভিডিও দিতে পারছি না। তো শুধু ফলের সাইজগুলো দেখেন, এই যে অ্যাভারেজ 500 গ্রাম প্লাস হয়ে গেছে, সরি 400 গ্রাম প্লাস অ্যাভারেজ, 500 গ্রাম তো সব হয় নাই, মিনিমাম সাইজ 400 গ্রাম হবে। এই যে দেখেন, এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। আমাদের চাষ যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই একটি আপনার মতামত জানাবেন।
সম্মানিত ভিউয়ার্স, আজকে শ্রাবণ মাসের প্রায় 20 দিন হতে গেল, আবহাওয়া এখনো অনুকূলে আসলো না। বুঝতেছি না যে এবছর আসলে হবে কি, তবে আল্লাহ অবশ্যই উত্তম পরিকল্পনার মালিক। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করব না, আপনারা অনেকে দেখেছেন। তো এখানে কিন্তু অ্যাভারেজ প্রত্যেকটা ফলই কিন্তু আপনার কাঁচা আছে এবং ফলের সাইজও কিন্তু মিনিমাম সাইজ কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন। তো যাই হোক, ভিডিওটি আর বড় করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন যাতে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম আপনার ফোনে যায়।